সন্ত্রাসী গ্রেফতার ও অস্ত্র গোলাবরুদ উদ্ধার অভিযানে গত তিন সপ্তাহে সেনাবাহিনী ছাপ্পান্নটি অবৈধ অস্ত্র ও রাউন্ড গোলাবরুদ এবং আগস্ট মাস হতে সর্বমোট নয় হাজার সাতশো চুয়ান্ন রাউন্ড গোলা উদ্ধার করেছে এছাড়াও বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত নয়শো ছিয়ানব্বই জনকে এবং এ পর্যন্ত সর্বমোট পনেরো হাজার দুইশো বাষট্টি জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে তাদের মধ্যে কিশোর গ্যাং তালিকাভুক্ত অপরাধী ডাকাত অন্যান্য অপরাধী উল্লেখযোগ্য সেনাবাহিনী গত সাতাশে মে একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুষ্টিয়া জেলা থেকে শীর্ষ তালিকাভুক্ত সন্ত্রাসী সুব্রত বাইন ওরফে ফতে আলী ও তার ঘনিষ্ঠ সহযোগী মুল্লা মাসুদ ওরফে আবু রাসেল মাসুদকে গ্রেপ্তার করে পরবর্তীতে তাদের নিকট হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হাতিরগির এলাকা থেকে সুব্রত বাহিনীর সহযোগী শুটার আরাফাত এবং শরীফকে পাঁচটি অত্যাধুনিক বিদেশি পিস্তল দশটি ম্যাগাজিনেশন ও একটি স্যাটেলাইট ফোন সহ সেনাবাহিনী গ্রেফতার করে উল্লেখ্য যে সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ সেভেন সিস্টার সন্ত্রাসী দলের নেতা এবং তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম এছাড়াও একই দিনে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আরও একটি বিশেষ অভিযান পরিচালনা করে বুড়িগঙ্গা ফিলিং স্টেশন এলাকা হতে দুর্ধর্ষ সন্ত্রাসী ফরিদ আহমেদ বাবু ওরফে এক্সেল বাবু সহ তিনজনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় হত্যা অপহরণ চাঁদাবাজি এবং ভূমি দখলের মতো গুরুতর অভিযোগ রয়েছে উক্ত অভিযানের ফলে স্থানীয় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও নিরাপত্তা বিরাজ করছে গত চারই জুন মোহাম্মদপুর জেনেবা ক্যাম্প এলাকা হতে তালিকাভুক্ত সন্ত্রাসী বুনিয়া সোহেল সহ দশজন সহযোগী সহ সেনাবাহিনী গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত বুনিয়া সহেলের বিরুদ্ধে তিরিশটিরও অধিক মামলা রয়েছে এ সময় তাদের কাছ থেকে নগদ অর্থ বিভিন্ন ধরনের ধারালো দেশীয় অস্ত্র এবং মাদক উদ্ধার করা হয় গত পাঁচই জুন কক্সেসবাজার জেলার মাজির এলাকায় কুখ্যাত শাহিনুর রহমান ওরফের শাইন ডাকাতকে তার দুইজন ঘনিষ্ঠ সহযোগী সহ গ্রেপ্তার করা হয় তাদের বিরুদ্ধে হত্যা ডাকাতি অপহরণ মাদক চাঁদাবাজি সহ বিশটিরও অধিক মামলা রয়েছে এ সময় একটি স্বয়ংক্রিয় অস্ত্র সহ সর্বমোট চারটি অস্ত্র গোলাবারুদ দেশীয় ধারালো অস্ত্র ও মাদক উদ্ধার করা হয় গত ছয় জুন কুষ্টিয়া জেলার দুর্বাচার এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর কবির লিপটন সহ চারজনকে গ্রেপ্তার করা হয় উক্ত অভিযানে ছয়টি বিদেশি পিস্তল একটি লং ব্যারেল গান দশটি পিস্তল ম্যাগাজিন এবং সর্বমোট একশো উনিশ রাউন্ড অ্যামুনেশন উদ্ধার করা হয় ঈদুল আজা চলাকালীন ঘরমুখ মানুষের সর্বোচ্চ নিরাপত্তা ও নির্বিঘ্নে যানবাহন চলাচল নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ঈদের আগে ও পরে মিলিয়ে দুই সপ্তাহের বিশেষ কার্যক্রম পরিচালনা করেছে এর অংশ হিসেবে জাতীয় মহাসড়কগুলোতে নির্বিঘ্নে যান চলাচল নিশ্চিত করতে ঢাকাসহ দেশের গুরুত্বপূর্ণ বাস স্ট্যান্ড রেল স্টেশন লঞ্চ টার্মিনাল ও মহাসড়কে দিন রাত টহল পরিচালনা গাড়ির অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের জন্য স্পর্শকাত স্থানের চেকপোস্ট স্থাপন সহ টিকিট কালোবাজারি অথবা অধিক মূল্যের টিকিট বিক্রয় রোধে সেনাবাহিনী সন্ত্রস ছিল ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে বারোশো পঞ্চান্নটি যানবাহনতে পঁয়ত্রিশ লক্ষ ছাব্বিশ হাজার দুশো তেত্রিশ টাকা যাত্রীদের মধ্যে ফেরত দেওয়া হয় এছাড়াও বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে একশো একান্ন জনকে গ্রেপ্তার করা হয় এবং র্যাকারের মাধ্যমে নয়টি যানবাহন উদ্ধার করা হয় ঈদুল আজহার সময় চাঁদাবাজি ও অবৈধ স্থাপনা সংক্রান্ত কারণে বাহাত্তর জনকে গ্রেপ্তার করা হয় এবং চোদ্দ লক্ষ সাতান্ন হাজার টাকা জব্দ করা হয় সর্বোপরি বিগত বছরের তুলনায় এবারে সড়ক দুর্ঘটনা মৃত্যু ও গুরুতর আহতের হার অনেকাংশে হ্রাস পেয়েছে মাদকের বিরুদ্ধে অভিযানে গত তিন সপ্তাহে চারশো বাহান্ন জন মাদক ব্যবসায়ী এবং আগস্টতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট পাঁচ হাজার চারশো ছিয়াত্তর জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদকদ্রব্য যেমন ইয়াবা ফেন্সিডিল গাজা অবৈধ মদ ইত্যাদি উদ্ধার করা হয়েছে যার মাধ্যমে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও নিরাপত্তা বিরাজ করছে গত ছয় জুন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সাভারের লুটেরচর এলাকায় একটি মদ তৈরির কারখানায় অভিযান পরিচালনা করা হয় কারখানায় গ্যাস লাইটার তৈরির নামে অবৈধভাবে মদ তৈরি করা হচ্ছিল পরবর্তীতে কারখানাটি বন্ধ করে দেওয়া হয় অভিযানকালে আট হাজার ছয়শো বিশ লিটার মদ এবং মদ উৎপাদনের বিভিন্ন কাঁচামাল জব্দ করা হয় চট্টগ্রামের আনোয়ারা উপজেলার দুইদণ্ডী ইউনিয়নে অতি বৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ বাদ ক্ষতিগ্রস্ত হয় যার ফলে সমগ্র এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দেয় সেনাবাহিনীর একটি দল জরুরি ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে দ্রুততার সাথে বাদ মেরামতের কার্যক্রম শুরু করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় যার ফলে স্থানীয় বাসিন্দাদের লাঘব হয় ও জনমনে স্বস্তি ফিরে আসে টানা ভারী বর্ষণে হবিগঞ্জের কিছু এলাকায় বন্যার সৃষ্টি হয় এ পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী পূর্বের ন্যায় বন্যা দুর্গত পানিবন্দি মানুষের পাশে দাঁড়ায় গত সাত জুন পবিত্র ঈদুল আজহার দিনে সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশনে সেনা সদস্যরা হবিগঞ্জ এলাকায় বন্যা দুর্গতদের মাঝে খাবার বিতরণ করে শিল্পাঞ্চল এলাকায় নিরাপত্তা বিধানে পাঁচ আগস্ট নিরাপত্তি পরবর্তী সময় থেকে শুরু করে অদ্যাবধি সার্বিক নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে গত সাতাশে মে সেনা সদরে অনুষ্ঠিত শৃঙ্খলা সংক্রান্ত সভায় সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের উপস্থিতিতে ঈদের পূর্বে শ্রমিকদের বকেয়া বেতন ভাতা পরিষদের ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয় এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সিদ্ধান্ত গৃহীত হয় ভেজাল খাদ্যদ্রব্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ও কারখানায় বিশেষ অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী ভ্রাম্যমাণ আদালতের সহায়তায় মিরপুরের একটি চকলেট কারখানাকে সাত লক্ষ টাকা জরিমানা সহ সাময়িক বন্ধের আদেশ জারি করা হয় যার মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর বিশেষ সহায়ক ভূমিকা পালন করছে ভুটান এবং সিঙ্গাপুর ফুটবল দল বাংলাদেশ সফরকালীন গত চার এবং দশ জুন বাংলাদেশের সাথে দুটি আন্তর্জাতিক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় উক্ত সময়ে বিদেশি খেলোয়াড় কর্মকর্তা ও অফিসিয়ালদের অবস্থান গমনাগমন এবং খেলা চলক সময়ে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে নিরাপত্তা নিশ্চিত করা হয় জুলাই অভ্যচানে আহতদের সুচিকিৎসা প্রদানে সেনাবাহিনী অদ্যাবধি চার হাজার ছয়শো তিরাশি জনকে দেশের বিভিন্ন এ চিকিৎসার ব্যবস্থা করেছে যার মধ্যে সিএমইচ ঢাকাতে এখনও আঠারো জন চিকিৎসাধীন রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং কক্সবাজার জেলায় এফ ক্যাম্প এলাকা নিরাপত্তা বিধান করার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে যাচ্ছে সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সহ বিদেশি কূটনৈতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর সামগ্রিক নিরাপত্তা নিশ্চিতের কাজ নিয়োজিত হয়েছে দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা দেশের জনগণের যানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে কোনো নির্দেশনা প্রাপ্ত হয়নি তবে সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন সম্মানিত সেনাবাহিনী প্রধানের নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চল সহ বাষট্টি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্থানীয় প্রশাসন গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে ভবিষ্যতের দিনগুলোতে জানমালের ক্ষয়ক্ষতি মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে সাধারণ জনগণের নিরাপত্তা ও দুর্ভোগ লাঘবে সেনাবাহিনী সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সার্বভৌমত্ব রক্ষার্থে পদ্ধপরিত ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য